প্রিয় দর্শক, আজকে আমরা জানব এক মহাপুরুষের জীবনী, যার নাম শুনলে বলতে হয় ইমাম শাফি রহমতুল্লাহ আলাই। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই শরীয়ত ও মারুফতের আল্লাহর প্রেমের প্রতীক ছিলেন। তিনি মক্কা শরীফে অদূর পরবর্তী মতলবী নামক স্থানের অধিবাসী ছিলেন। তেরো বছর বয়সে তিনি সাহস করে বলেছিলেন, শরীয়ত সম্বন্ধে যে যা কিছু জিজ্ঞাসা করতে ইচ্ছুক তা আমাকে করতে পারেন। মাত্র পনেরো বছর বয়সে তিনি কঠিন বিষয়সমূহের উপর ফতোয়া দিতে শুরু করেন। জগৎ বিখ্যাত মহাবুজুর্গ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাই, যার তিন লক্ষ হাদিস মুখস্থ ছিল, তিনি পর্যন্ত ইমাম শাফির মুরিদ হয়েছিলেন। ইমাম আহমদ যখন ইমাম শাফির কাছে অত্যন্ত বিনয়ের সাথে শিক্ষা লাভ করেন, তখন ইমাম শাফির বয়স ছিল মাত্র পঁচিশ বছর। লোকে ইমাম আহমদকে বলেন, আপনি এইরূপ বুজুর্গ লোক হয়ে আপনার বুজুর্গ ওস্তাদ ও অলিগণকে ছেড়ে পঁচিশ বছর বয়সের এক যুবকের কাছে বসেন, এটা কিভাবে শোভা পায়? ইমাম আহমদ বলেন, আমি যা মুখস্থ করেছি ইমাম শাফি তার অর্থ জানেন, কাজেই তার আশ্রয় গ্রহণ ছাড়া আমার উপায় নেই, কারণ তিনি কোরআন ও হাদিসের গোপন তত্ত্বসমূহ সম্বন্ধে ওয়াকিফ কারণ তিনি কোরআন ও হাদিসের গোপন তত্ত্বসমূহ সম্বন্ধে ওয়াকিফ আছেন এবং তিনি যা শিখেছেন তা ভালোভাবে বুঝেছেন। অপরদিকে আমি হাদিস শাস্ত্র ছাড়া কিছুই জানি না। তিনি দুনিয়ায় সূর্যের মতো ও মানুষের দীপ্তিস্বরূপ ছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল আরও বলেন, লোকের জন্য ফিকা শাস্ত্রের দরজা বন্ধ ছিল, শাফি রহমাতুল্লাহ আলাই তা খুলে দিলেন। তিনি এটাও বলেছেন, তখনকার ইসলামে সর্বাপেক্ষা অধিক দান ইমাম শাফি বলতে হবে। তিনি অভিধান শাস্ত্র, সমস্ত ফিকা শাস্ত্র ও মারুফাতের এই চার শাস্ত্রের প্রচুর জ্ঞান লাভ করেন। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার প্রতি একশত বছর এরপর এইরূপ লোককে পাঠাবেন যার সাহায্যে লোকে আমার ধর্ম শিক্ষা করবে। শাফি রহমাতুল্লাহ আলাই তেমনই একজন ব্যক্তি ছিলেন। হজরত সুফিয়ান শাউরি রহমাতুল্লাহ আলাই বলেছেন, যদি শাফির বুদ্ধির সাথে দুনিয়ার অর্ধেক লোকের বুদ্ধির ওজন করা হতো, তবুও তার বুদ্ধি বেশি ভারী হতো। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই প্রথম জীবনে দাওয়াত ও আনন্দ উৎসবে যোগ দিতেন না, সব সময় তওবা ও আল্লাহর দরবারে দোয়া ও কান্নাকাটি করতেন। তিনি শৈশব হতে বুজুর্গ লোকদের বৈশিষ্ট্যের পোশাক পরেছিলেন, অর্থাৎ জ্ঞানের বৃদ্ধি হয়েছিলেন। বেশিরভাগ সময় তিনি সলিম রায়ের সাথে থাকতেন। তার সান্নিধ্যের ফলে ইবাদতে ও শাস্ত্র জ্ঞানে তিনি সকলের শ্রেষ্ঠ হতে পেরেছিলেন। আবদুল্লাহ আনসারি বলেন, আমি শাফি মাযহাব অবলম্বী না হলেও তাকে অত্যন্ত তাজিম করি, কেননা আমি তাকে সর্বস্থানেই সকলের অনুগ্রহী দেখেছি। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই বলেন, আমি ছোটোবেলায় এক রাতে হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখলাম। তিনি জিজ্ঞাসা করেন, বৎস, তুমি কে? আমি বললাম, হজরত, আমি আপনার একজন উম্মত। তারপর আমাকে কাছে ডাকলেন। আমি কাছে গেলে হজরত নিজ পাক মুখের রস আমার মুখের ভিতর ফেলেন। তারপর বলেন, যাও, তোমার প্রতি আল্লাহ তাআলার রহমত হোক। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সাক্ষাৎ হলে তিনি নিজের আঙ্গুল হতে আংটিটি বের করে আমার হাতে পরিয়ে দেন। এ আংটির বরকতে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এলমের প্রভাব আমার মধ্যে পড়েছে। ইমাম শাফির মা খুবই নেককার ও আমানতদারি ছিলেন। ইমাম শাফির মা খুবই নেককার ও আমানতদার ছিলেন। লোকে তার কাছে বহু ধন মাল আমানত রাখত। তার ছয় বছর বয়সের সময় একবার দুই ব্যক্তি তার মায়ের কাছে এসে উপস্থিত হয়ে একটি কাপড়ের বাক্স তার কাছে আমানত রাখেন। কিছুদিন পর তাদের মধ্যে এক ব্যক্তি ফিরে এসে তাদের গঞ্চিত বাক্সটি চাইলে ইমাম সাহেবের মা তাকে বাক্সটি দিয়ে দিলেন। কিছুদিন পর অপর ব্যক্তি স্থায়ী কাজী সাহেবের এক কর্মচারী সহ এসে তার বাক্সটি চাইল। ইমাম সাহেবের মা বলেন, তোমার সঙ্গী সেই দিন বাক্সটি নিয়ে গেছে। সে ব্যক্তি বলল, আমি আপনাকে বলেছিলাম যে আমরা দুইজন না এলে আপনি বাক্সটি দিবেন না। তার মা বলেন, হ্যাঁ, তুমি বলেছিলে সত্যি বটে। লোকটি বলল, তাহলে আপনি তাকে বাক্সটি কেন দিলেন? শাফির মা এতে কোনো উত্তর না দিয়ে চিন্তিত হয়ে পড়লেন। এ অবসময়ে ইমাম শাফি মক্তব থেকে ফিরে এসে মায়ের মলিন চেহারা দেখে তার কারণ জানতে চাইলেন। তার মা সমস্ত ঘটনা বর্ণনা করলে ইমাম সাহেব আগা গোড়া সব শুনে বলেন, আপনি কোনো চিন্তা করবেন না, যে লোকটি বাক্স চেয়েছিল সে কোথায়? সে নিজেই বলল, এ তো আমি। তিনি বলেন, তোমার বাক্স ঘরে আছে, যাও তোমার সঙ্গীকে নিয়ে আসো এবং তোমার বাক্স নিয়ে যাও। এই কথা শুনে অবাক হলো কাজীর সে কর্মচারীকে সে সাথে নিয়ে এসেছিল, সেও তার আশ্চর্য হয়ে চলে গেল। যখন তিনি ইমাম মালিকের মুরিদ হন তখন মালিক সাহেবের বয়স ছিল সত্তর বৎসর। তিনি ইমাম মালিকের দরজায় দাঁড়িয়ে থাকতেন। যখন কোনো ব্যক্তি ফতুয়া লিখে বের হতেন তখনই তিনি সেটি পড়ে দেখতেন। তাতে কোনো ভুল ত্রুটি পাওয়া গেলে পার্থিককে বলতেন, তুমি ফিরে গিয়ে মালিক সাহেবকে বলো তিনি যেন তা পুনরায় লিখে দেন। ইমাম মালিক আবার সেটি পড়লে পুনরায় শাফি সাহেবের রায়কে যথার্থ পেতেন। ইমাম মালিক এতে খুব আনন্দিত হতেন। বাগদাদের বাদশাহ ছিলেন খলিফা হারুনুর রশিদ। এক রাতে তিনি তার বেগম জুবাইদার সাথে কোনো এক বিষয়ে তর্কে লিপ্ত হলো। জুবাইদা রাগে তাকে জাহান্নামী বলে সম্বোধন করেন। খলিফা জবাবে বলেন, যদি আমি জাহান্নামী হই তাহলে তুমি তালাক হয়ে যাও। এরপরেই তারা পরস্পর আলাদা হয়ে গেলেন। জুবাইদার প্রতি শুরু থেকেই তিনি ছিলেন প্রচণ্ড দুর্বল। তাই এই ঘটনা খলিফা অত্যন্ত চিন্তিত হয়ে ভগ্ন হৃদয়ে শান্তি লাভের আশায় বাগদাদের ওলামায়ে গ্রামকে ডেকে এনে এর মাসালা সম্বন্ধে জিজ্ঞাসা করলে কেউ এর জবাব দিতে পারলেন না। সবাই বলতে লাগলো, খলিফা জাহান্নামী না জান্নাতি তা আমরা কিভাবে জানব? এমন সময় একটি বালক বৈঠকের মধ্যে থেকে দাঁড়িয়ে বলল, আমাকে প্রশ্নের জবাব দেওয়ার হুকুম দেওয়া হোক। মজলিসে সবাই বলতে লাগলো, সম্ভবত ছেলেটি পাগল, নইলে যেখানে এত বড় বড় আলেম এই জটিল বিষয়ে সমাধান দিতে অক্ষম, সেখানে এই বালকটির কথা বলার কি অধিকার? কিন্তু খলিফা তাকে বলতে নির্দেশ দিলেন। এই কিশোরী ছিলেন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই বলেন, জাহাপনা, প্রথমে বলুন আমার কাছে আপনার প্রয়োজন না আপনার কাছে আমার প্রয়োজন? খলিফা বলেন, তোমার কাছে আমার প্রয়োজন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই বলেন, তাহলে আপনি মসনদ থেকে নেমে আসুন, কেননা আলেমের স্থান উচ্চে হওয়াই সমাচীন। খলিফা তখনই নিচে নেমে এলে ইমাম সাহেবকে মসনদে আসীন করাইলেন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই বলেন, প্রথমত আপনি আমার প্রশ্নের উত্তর দিন, তারপর আমি আপনাকে মাসআলার জবাব দিব। খলিফা বলেন, তোমার প্রশ্ন কি? ইমাম সাহেব বলেন, আচ্ছা বলুন, আপনি কখনো কি কোনো গুনাহের কাজ থেকে সামর্থ্য থাকা সত্ত্বেও শুধুমাত্র আল্লাহর ভয়ে ভীত হয়ে বিরত থেকেছেন? খলিফা বলেন, আল্লাহর কসম, অনেকবারই এমনটি হয়েছে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই বলেন, তাহলে আমি ঘোষণা করেছি যে আপনি জান্নাতি, এতে কোনো সন্দেহ নেই। তখনই ওলামায়ে কেরাম উচ্চ শব্দে বলেন, কোন প্রমাণ বা কোন যুক্তিতে তুমি এই কথা বলছো? শাফি রহমাতুল্লাহ আলাই বলেন, কোরআন শরীফে তার উৎকৃষ্ট প্রমাণ, কেননা আল্লাহ তাআলা এরশাদ করেন, যে কেউ গুনাহ করার ইচ্ছা করে আল্লাহর দরবারে দাঁড়ানোর ভয়ে ভীত হয়ে নিজেকে তা থেকে বিরত রেখেছেন, নিশ্চয় জান্নাত তার জন্য নির্ধারিত। এই কথা শুনে আলেমগণ বিস্ময়ে অভিভূত হয়ে বলতে লাগলেন, শৈশবে যে এমন পরিণত বয়সে না জানি সে কেমন হবে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই জীবনে কখনো হারাম বস্তু খাননি। একবার তিনি একজন সিপাহীর মেহমান হন। এর কাপ্পারা স্বরূপ চল্লিশ রাত্রি ভোর পর্যন্ত নামাজ পড়েছিলেন। একদিন পড়বার সময় ইমাম সাহেব দশবার উঠলেন এবং দশবার বসলেন। লোকে এর কারণ জিজ্ঞাসা করলে তিনি বলেন, একজন একজন সৈয়দ জাদা দরজায় খেলা করেছে, যখনই তিনি আমার সম্মুখে আসেন তখন আমি তার তাজিমের জন্য দাঁড়াই, কেননা হজরত রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বংশধর আমার সম্মুখে আসবেন, আর আমি তার তাজিমের জন্য তাজিমের জন্য না দাঁড়িয়ে বসিয়ে থাকব, এটা কখনোই উচিত নয়। ইমাম শাফির সরল শক্তি অতি প্রখর ছিল। কথিত আছে, একদিন লোকে সেই সময়কার খলিফা হারুনুর রশিদের কাছে বলল, ইমাম সাহেব পবিত্র কোরআন শরীফ হেফজ করেননি। সে ব্যক্তি কথা সত্যি বলেছে। খলিফা তাকে পরীক্ষা করতে চাইলেন। তিনি ইমাম সাহেবকেই রমজান শরীফে তারাবির নামাজ পড়ার জন্য হাফেজ রূপে ইমাম নিযুক্ত করলেন।
তিনি প্রতিদিন এক পারা করে হেফজ করতেন এবং প্রতি রাতে তারাবি নামাজে তা শোনাইতেন। এইভাবে সারা রমজান মাসে তিনি সমস্ত কোরআন শরীফ হেফজ করে ফেললেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাই এর মতে যে ব্যক্তি ইচ্ছা করে একবার নামাজ না পড়ে সে কাফের হয়ে যায়। পক্ষান্তরে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই এর মতে সে কাফের হবে না বটে, কিন্তু তাকে এমন কঠোর শাস্তি দিতে হবে যা কাফের কেউ দেওয়া যায় না। একদিন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করেন, আচ্ছা আপনার মতে যখন নিজের ইচ্ছায় কেউ নামাজ ছাড়ে কাফের হয়, আবার সে কিভাবে মুসলমান হবে? ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাই বলেন, আবার নামাজ পড়লেই সে মুসলমান হতে পারে। শাফি রহমাতুল্লাহ আলাই বলেন, কোন সে কাফের হয়ে গেল তখন কাফেরের নামাজ কিরূপে শুদ্ধ হবে? ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাই এই কথা শুনে চুপ করলেন। তার ফিকা শাস্ত্রের প্রখর বহু তত্ত্ব সম্বন্ধে প্রশ্নের উত্তর বিদ্যমান। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই বলেন, যিনি আমাকে আদব বা রীতি শিক্ষার একটি অক্ষর শিক্ষা দিয়েছে আমি তার খাদেম। তিনি বলেন, যে ব্যক্তি অযোগ্য পাত্রকে এলেম শিক্ষা দেয় সে এলমের ফজিলত বিনষ্ট করে। পক্ষান্তরে যে ব্যক্তি যোগ্য ব্যক্তিকে এলেম হতে বঞ্চিত করে সে বড় জালেম। তিনি বলেন, যদি কেউ এই দুনিয়া আমার কাছে এক টুকরা রুটির বদলে বিক্রি করে তাহলে আমি তা গ্রহণ করব না। তিনি আরও বলেন, প্রত্যেক ব্যক্তির নিয়ত এইরূপ হওয়া উচিত যে বিদ্যা তার পেটে আছে তা বের করতে অন্যকে শিক্ষা দেওয়া সে গৌরবজনক বলে মনে করে। এক ব্যক্তি ইমাম সাহেবের কাছে কিছু উপদেশ প্রার্থনা করলে তিনি বলেন, তুমি কখনো আফসোস করো না যে আমি অমুক ব্যক্তির ন্যায় ধন সঞ্চয় করতে পারলাম না, কারণ সে ধন সঞ্চয় করছে সে তা রেখেই করবে গেছে, তা দ্বারা তার কোনো লাভ হয়নি। বরং তুমি এইরূপ আকাঙ্ক্ষা করো যে অমুক ব্যক্তি যেইরূপ ইবাদত করেছে, হায় যদি সেইরূপ করতাম তাহলে কতই না উত্তম হতো। তিনি আরও বলেন, দুনিয়ার কেউ মৃত ব্যক্তির উপর হিংসা করে না, কাজে জীবিত ব্যক্তির প্রতি হিংসা করা কর্তব্য নয়, কেননা জীবিত ব্যক্তি একদিন মৃত হবে। একদিন শাফি রহমাতুল্লাহ আলাই কোনো বিশেষ কারণে কাজের সময় হারিয়ে ফেলেন। তিনি বিরানা মসজিদ, মাদ্রাসা ও বাজারে বহু খোঁজ করেন, কিন্তু কোথাও গত সময় ফিরে পেলেন না। এমন সময় তিনি এক খানকায় হাজির হন। সেখানে কয়েকজন দরবেশের সাক্ষাৎ পান। তাদের একজন বলেন, সময়ের মূল্য ও ফজিলত বোঝো, কেননা গত সময় ফিরে আসবে না। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই নিজ চাকরের দিকে মুখ করে বলেন, আমি আবার সময়কে ফিরে পেয়েছি, শোনো এই ব্যক্তি কি বলেছেন। রবিয়ে খামাস বলেন, আমি ইমাম সাহেবের অপাদের কিছুদিন পর স্বপ্নে দেখি যে হজরত আদম আলাইহিসসালাম ওফাত হয়েছে এবং লোকে তার জানাজার বাইরে আনতে চাচ্ছে। আমি জেগে একজন আলেমকে এর অর্থ জিজ্ঞাসা করলে তিনি বলেন, বর্তমান জামানায় সর্বাপেক্ষা বুজুর্গ ব্যক্তি এই দুনিয়া ত্যাগ করবেন, কেননা এলমের দ্বারাই হজরত আদম আলাইহিসসালাম ফেরেশতাগণ অপেক্ষায় শ্রেষ্ঠ বলে প্রমাণিত হয়।
এলমেই হজরত আদম আলাইসাল্লাম প্রধান বৈশিষ্ট্য ছিল। এর কিছুদিন পরেই ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই এই দুনিয়া ছেড়ে চলে যান। একদিন এক ব্যক্তি মক্কা শরীফের দরবেশগণের খেদমতের জন্য কিছু টাকা পয়সা পাঠালে ঘটনাক্রমে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই তখন মক্কা শরীফে ছিলেন। সেই ধনের কিছু অংশ শাফির কাছে পেশ করা হয়। শাফি জিজ্ঞাসা করেন, এই ধনের মালিক ধন বিতরণের সম্বন্ধে কি নির্দেশ দিয়েছেন? জবাবে বাহক বলল, তিনি মক্কায় নেককার আউলিয়াদেরকে এটা দান করতে নির্দেশ দিয়েছেন। উত্তরে শাফি রহমাতুল্লাহ আলাই বলেন, আমার এই মালের প্রয়োজন নেই, আমি তা গ্রহণ করতে পারি না, কারণ আমি খালেস নয়, অর্থাৎ আমার আত্মা পাক নয়। একদিন শাফি রহমাতুল্লাহ আলাই যখন সানা প্রদেশ হতে আসেন তখন তার কাছে দশ হাজার দিনার ছিল। কেউ এই মুদ্রা নিয়ে নানান জিনিস কেনার জন্য তাকে পরামর্শ দেয়, কিন্তু ইমাম সাহেব সেদিকে লক্ষ্য না করে মক্কা শরীফের বাইরে তাঁবু টানিয়ে ভোরবেলায় এইসব মুদ্রা দান করতে শুরু করেন। জোহরের নামাজের পূর্বে তিনি সমস্ত মুদ্রা দান করে শেষ করেন। যে ব্যক্তি উপস্থিত হতো তাকেই এক মুষ্টি দিনার দান করতেন। প্রতি বছর রোম দেশের রাজা বাগদাদের খলিফা হারুনুর রশিদের কর পাঠাইতেন। এক বছর রোমের রাজ্যে কয়েকজন উচ্চশিক্ষিত ধর্মপ্রচারক পাদ্রীকে এই বলে খলিফার কাছে পাঠালেন যে, এখনকার তপ্তধিক পণ্ডিতদের সাথে যদি তর্কে আপনার দেশের মুসলমান আলেমগণ জয়ী হতে পারেন তাহলে আমি রীতিমতো কর পাঠাবো, অন্যথায় আর আমাদের কাছে কর চাইবেন না। এই দলে চারশত পাদ্রী ছিলেন। খলিফা ঘোষণা করে বাগদাদের সকল জ্ঞানী আলেমদেরকে দজলা নদীর তীরে একত্রিত করে ইমাম শাফিকে ডেকে বলেন, এদের সওয়ালের জবাব আপনাকে দিতে হবে। যখন উভয় পক্ষ দজলার তীরে উপস্থিত হলো তখন ইমাম সাহেব একটি জানাজার মুসাল্লায় কাঁধে করে পায়ে হেঁটে নদীর মধ্যে চলে গেলেন এবং পানির মধ্যে নিজের মুসাল্লা বিছিয়ে বলেন, যিনি আমার সাথে তর্কযুদ্ধ করতে ইচ্ছুক তিনি এখানে আসুন। খ্রিস্টান পাদ্রীগণ তা দেখে অবাক হয়ে রইলেন। শেষ পর্যন্ত তাদের সবাই ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হলেন। রোম সম্রাটের দরবারে এই সংবাদ পৌঁছালে তিনি বলেন, আল্লাহর শুকুর যে সে লোক এই দেশে আসেনি, যদি আসতেন তাহলে সারা রোম রাজ্যে একজন পৌতাধারী খ্রিস্টানও থাকতো না। তৎকালীন খ্রিস্টানগণ পৌতা ধারণ করত। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই যৌবনের প্রারম্ভে মক্কা শরীফে বাস করেছিলেন। তিনি বহুকাল দরবেশের বেশে কাটিয়েছেন। একদিন রাতে চাঁদের আলোতে বসে তিনি কিতাব পড়ছিলেন। এইদিকে কাবার কাছেও বাতি জ্বলছিল। এক ব্যক্তি তাকে বলেন, তুমি কেন বাতির আলোতে না পড়ে চাঁদের আলোতে পড়ছো? তিনি বলেন, এই বাতি শুধু কাবার জন্য জ্বালানো হয়েছে, আমি সেখানে কিতাব পড়তে পারি না। তিনি ওফাতের পূর্বে বলেছিলেন, অমুক ব্যক্তিকে বলো তিনি যেন আমার গোসল ও কাফন দেন।
তখন সেই ব্যক্তি মিশর দেশে ছিলেন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই ইন্তিকালের পর সে ব্যক্তি ফিরে আসলে লোকে তাকে ইমাম সাহেবের ওসিয়তের কথা জানাইলে সেই ব্যক্তি বলেন, আমাকে ওসিয়তনামা দেখাও। ওসিয়তনামা আনা হলে তিনি দেখে যে ইমাম সাহেব সত্তর হাজার দেরহাম ঋণ রেখে দুনিয়া ছেড়ে গিয়েছেন। যে ব্যক্তি এই লেখা দেখে সমস্ত ঋণ পরিশোধ করে বলেন, এটাই গোসল দেওয়ার তাৎপর্য। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই দুইশো চার হিজরিতে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওয়াফাতের সময় তার বয়স ছিল মাত্র চুয়ান্ন বছর। প্রিয় দর্শক, আজকে ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।